হেল্লা আপনাদের হেদায়ত দাম করেন মুসলমান নিজেকে দাবি করিয়েন না তাকবির ভালো লাগে না অন্য ধর্মে নাম লেখান কোনো কথা বলে নাই বলে সে তাকবির আমরাও গ্রামে তাকবির আর তো আমি লেখা আছে না আজীব কথা আল্লাহ তাকবির দেওয়া দিতে পারবো না এটা কোনো কথা আপনি তাকবির জানেন তা কী হয়েছে এই তাকবির দিয়ে আবার ইমানের আপনকে সামনে এগিয়ে যেতে হবে

আল্লাহ আমাদের হেফাজত করেন বলে আমিন আরো জোরে আমিন কে বলেছে আমার দেশ এখনো হয়ে গেছে আমাদের মাঝে মাঝে এখনো সমস্যা ঢুকে এতদিন আমার ও আছে বাধা দিত অন্য দলের লোকেরা এখন আপনারা বাধা দেওয়া শুরু করলেন এখন না করে আমাদের মাইরা ফেলেন আমাদের দাওয়ার তো দরকার নাই আপনাদের দলের হুজুরদেরকে দাওয়াত দিবস করাই পৃথিবীতে দল হল দুইটা উলাই কেল্লাদিন আশারব উদ্দৌলা আলাহ তামিল হুদা ফেমা ওরফ হাততিজা রত হুম হামা কা নুম হুতা দিন একদম শ্রী শোনে শ্রীরা এক নম্বর করা তিন নম্বর পৃষ্ঠা এক নাম্বার লাইনের ১৬ নাম্বার আয়াত বাবে বলে আমি আল্লাহর দল করো দুনিয়ার দল করিও না আমি আল্লাহর দল যারা করবে এরা ভালো সঠিক পথে আছে আর আল্লাহর দল বাদ দিয়ে যারা দুনিয়ার লাইনে আছে এরা সঠিক পথে না